হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য সকাল সকাল একটা গুরুত্বপূর্ণ নিউজ। আপনাদের পাবলিক সার্ভিস কমিশন আজকে আপনাদের দিনের শুরুতেই কিন্তু একটা অনেকগুলো নোটিফিকেশান দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন যে আপনাদের অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে ক্লার্কশিপ এক্সামিনেশান 2023, তার সমস্ত যে সেশন রয়েছে সেই সেশনগুলোর যে এমসিকিউ অ্যান্সার কি সেগুলো কিন্তু একে একে করে পাবলিশ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সেশন 1, 2, আপনাদের 3, 4 এগুলো পাবলিশ করা হয়েছে। আপনারা পিএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা এগুলো ডাউনলোড করে নিতে পারেন। এর সাথে সাথে আপনাদের যে আগে আপনাদের যে কোশ্চেন বুকলেটগুলো শেয়ার করা হয়েছিল সেগুলোর সঙ্গে মিলিয়ে আপনারা আপনাদের কত মার্কস হচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আপনাদের একটা অ্যান্সার কি আমি সেশন ওয়ানেরটা দেখাচ্ছি। তো এখানে আপনাদের প্রত্যেকটা কোশ্চেন, টোটাল 100টা কোশ্চেনের কিন্তু বুকলেট সিরিজ নাম্বার অনুসারে অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, যেটা 16/11/2024 এক্সামটা হয়েছিল। এবার একটা কথা, যদি কারো কোনো কোশ্চেনে আপনাদের মনে হয় যে পিএসসি ভুল অ্যান্সার কি দিয়েছে, তাহলে আপনারা যে পিএসসির ওয়েবসাইট আছে ওখানে একটা আপনাদের লিঙ্ক থাকবে, সেখানে 30/12/2024 থেকে 5/1/2025 এর মধ্যে আপনারা কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে এই যে they are advised to compare the answer keys with the question paper very carefully and indicate the test booklet series and serial numbers of question regarding which they had found any discrepancy, if any, to the notice of the commission by accessing the link, এখানে আপনাদের পিএসসি যে ওয়েবসাইট লিঙ্ক আছে, and populating the relevant details between 30/12/2024 থেকে 5/1/2024, ঠিক আছে? এরপরে কিন্তু আপনারা কোনো অবজেকশন করতে পারবেন না। আপনারা আর কারো আশায় বসে থাকবেন না। যদি মনে হয় যে আপনার এখানে মানে ভুল অ্যান্সার কি দেওয়া হচ্ছে, তাহলে আপনি নিজে থেকেই সেটা করুন, মানে কারণ কেউ করবে সেই আশায় কিন্তু বসে থেকে লাভ নেই। তো এটাই আজকে গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।